আসসালামু আলাইকুম, আমি Smart Doctor BD channel থেকে বলছি। আজকের আলোচনার বিষয় মূত্রনালীর স্টেন্ট অপসারণ। দর্শক, আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন, শহর থেকে না গ্রাম থেকে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আপনার চিকিৎসার জন্য অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিন। প্রথমেই জানব মূত্রনালীর স্টেন্ট কি। মূত্রনালীর স্টেন্ট বা ureteral_stent হল একটি পাতলা নরম নল যা মূত্রনালীতে বসানো হয় যাতে কিডনি থেকে মূত্র সহজে বের হতে পারে। এটি সাধারণত তখনই বসানো হয় যখন মূত্রনালীতে পাথর, সংক্রমণ বা অস্ত্রোপচারের পর সাময়িক ব্লকেজ তৈরি হয়। এখন প্রশ্ন, স্টেন্ট কবে অপসারণ করা হয়? সাধারণত চিকিৎসক স্টেন্ট বসানোর 1 থেকে 3 সপ্তাহের মধ্যে এটি অপসারণ করেন। তবে সময় নির্ভর করে কেন স্টেন্ট বসানো হয়েছিল তার উপর। কিছু রোগীর ক্ষেত্রে এটি 6 সপ্তাহ পর্যন্ত থাকতে পারে, কিন্তু বেশি সময় রেখে দিলে ইনফেকশন বা অস্বস্তি দেখা দিতে পারে। স্টেন্ট অপসারণের পদ্ধতি কিভাবে হয়? ডাক্তার সাধারণত সিস্টোস্কোপ নামক একটি ছোট যন্ত্রের সাহায্যে মূত্রনালীর ভেতর দিয়ে স্টেন্টটি বের করে নেন। এই প্রক্রিয়াটি সাধারণত 5 থেকে 10 মিনিট সময় নেয় এবং বেশিরভাগ ক্ষেত্রে স্থানীয় অ্যানেস্থেশিয়া ব্যবহার করা হয়, তাই ব্যথা খুবই কম হয়। অপসারণের পর কী লক্ষণ দেখা দিতে পারে? হালকা জ্বালাপোড়া বা ব্যথা, প্রস্রাবে হালকা রক্ত, পেটে বা কোমরে টানটান ভাব, প্রস্রাবের ঘন ঘন চাপ। এসব উপসর্গ সাধারণত 24 থেকে 48 ঘন্টার মধ্যে কমে যায়। অপসারণের পর কি সতর্কতা মানতে হবে? প্রচুর পানি পান করতে হবে, দিনে অন্তত 2 থেকে 3 লিটার। ভারী কাজ বা ব্যায়াম কয়েকদিন বন্ধ রাখতে হবে। সংক্রমণ রোধে ডাক্তার দেওয়া ঔষধ নিয়মিত খেতে হবে। ব্যথা বা জ্বালাপোড়া বেশি হলে সঙ্গে সঙ্গে চিকিৎসককে জানাতে হবে। মূত্রনালীর স্টেন্ট অপসারণ একটি ছোট ও নিরাপদ প্রক্রিয়া, কিন্তু অবহেলা করলে ইনফেকশন বা জটিলতা হতে পারে। আপনার স্বাস্থ্য বিষয়ে যে কোনো পরামর্শ পেতে আমাদের Smart Doctor BD চ্যানেলে কমেন্ট করুন বা ইনবক্সে যোগাযোগ করুন। আমরা যথাসাধ্য আপনাকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।